জয়গুরু সুপ্রভাত। পরমপিতার আতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। চৌষাট চৌঠা জ্যৈষ্ঠ তেরোশো ষাট, উনিশে মে উনিশশো তিপ্পান্ন। শ্রী ঠাকুর বড়াল বাংলোর ঘরে উপবিষ্ট বৈকুণ্ঠদার সাথে কথা প্রসঙ্গে বলছেন শ্রী ঠাকুর, অ্যাটাচমেন্ট হলো এভার অ্যাক্টিভ। বাংলা একটা কথা আছে, সাথী নক্ষত্রের জল পাত্র বিশেষে ফল। যার উপর যেমন অ্যাটাচমেন্ট তার ফলও তেমনি হয়। ওই সাথী নক্ষত্রের জল হাতির মাথায় পড়লে মুক্ত হয়, ঝিনুকের মধ্যে পড়লে শুক্তি হয়, সাপের মাথায় পড়লে মণি হয়, এই রকম আর কি। অবশ্য এটা প্রবাদ বাক্য। হরিনন্দন দা, সন্ন্যাস নিলে কি মানুষ ডাল হয়ে যায়? শ্রী ঠাকুর, সন্ন্যাস হলে মানুষ ডাল হবে কেন? সন্ন্যাস হলো একটা আশ্রম, সন্ন্যাস নেওয়া যায় না, আপনি আসে। বিকালে শ্রী ঠাকুর বড়াল বাংলোর খোলা বাঁধানো জায়গাটিতে এসে বসেছেন। কাছে অনেকে আছেন, অল্প অল্প কথাবার্তা চলছে। এর মধ্যে রমন সাহাদার মা এসে বসলেন। শ্রী ঠাকুর, ও রমনের মা, তুমি এসেন্স মাখো, পাউডার মাখো, নানা রকম রং মাখো, সব ভালো, কিন্তু মর বলে গালাগালি দেও কি জন্যে? আর ওই ছেলের মাথা খাওয়া, ওসব কি কথা? রমনদার মা, আমি তোকে আমারে নিয়ে মরিস কি জন্যে? শ্রী ঠাকুর, ওই মরা কথাটা মোটে কাম কি, ও কথা বাদ দিয়ে কথা কওয়া যায় না? রমনদার মা, কালীষষ্ঠী শৈল সাধনা মিলে তো আমাকে একেবারে মেরেই ফেলল। শ্রী ঠাকুর, এই মারাতে যে তোমার কত বড় উপকার করেছে তা তো বুঝতে পারছো না। বুড়ো হলে মানুষ পয়সা দিয়ে লোক রাখে দলাই মলাই করার জন্য, আর ওরা তোমারে বিনা পয়সায় সে কাম সেরে দিচ্ছে। সকালে বড়ালের ঘরে শব্দের ধাতু উপসর্গ নিয়ে আলোচনা চলছিল। এই প্রসঙ্গে একটি বাণী দিলেন শ্রী ঠাকুর। তারপর ওই বাণীর অর্থটা পরিষ্কার করে দেবার জন্য বলতে লাগলেন শ্রী ঠাকুর, ধাতুর অর্থ কোনো সময় পরিবর্তিত হয় না, তবে উপসর্গের যোগে সেই অর্থ বলাৎ অন্যত্র নেওয়া হয়। যেমন ঋ ধাতুর পরে ঘয় প্রত্যয় করে হার হলো, কিন্তু আহার মানে সম্যক রূপে হরণ করে পেটে দেওয়া, বিহার মানে বিশেষভাবে হরণ করা গমনটাকে, ব্যবহার বিশেষভাবে রক্ষা করে যা তাকে হরণ করে আমার কাজে লাগানো। এই সব জায়গায় কিন্তু ধাতুর অর্থটি ঠিক থাকছে। সংহতির মধ্যে হন ধাতু আছে, হন মানে বধ। তাহলে সংহতি মানে বলা যায় একটা আইডিয়ার দ্বারা বিদ্ধ হয়ে যে ইন্টিগ্রেশন হয়। মানুষের জীবনও ওই রকম। যেমন ধরো প্রফুল্ল দাস তোমার উপসর্গ, তোমার এইরকম টেম্পারামেন্ট আছে। প্রফুল্ল তোমাকে দিয়ে যখন একটা কাজ করালো তখন তুমি প্রকৃতিতে ঠিক থেকেও অন্য হয়ে গেলে। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।